আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। কেন ভারতের পেছনে বিশ্ব দাঁড়ালো না? ঘটনাটি অত্যন্ত কষ্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের কিছু মানুষের এবং ভারত সরকার, ভারতের জনগণ এবং ভারতীয় মিডিয়ার। ভারত যখন মঙ্গলবার দিবাগত রাতে, ভোর রাতে যখন অতর্কিতভাবে কোনো ই ছাড়াই সন্ত্রাসীভাবে, সন্ত্রাসী কায়দায়, জঙ্গি কায়দায় পাকিস্তানের নিরীহ জনগণের, ঘুমন্ত জনগণের উপর হামলাটি চালায়, ৯টি স্থানে হামলা চালায় এবং একটি মসজিদ ভেঙে মসজিদ গুঁড়িয়ে দেয়। মসজিদে তো হামলা চালানোর কোনো কথা ছিল না। তাৎক্ষণিকভাবে সারা বিশ্ব থেকে ভারত বিচ্ছিন্ন হয়ে যায়। এটি ভারতের বড় মানে ব্যথার বিষয়, বড় ব্যথা লেগেছে ভারতের। কিন্তু ভারত যে জঘন্য কাজ করেছে এটি নিয়ে কেউ কথা বলছে না, কারণ পৃথিবীর সমস্ত ধর্ম থেকে মুসলমান হচ্ছে, ইসলাম ধর্ম হচ্ছে এন্টি ধর্ম। এই ধর্মটিকে ধ্বংস করার জন্য সারা বিশ্বের সকল অমুসলিমরা প্রতিনিয়ত ছক কষতে থাকে। তারই পরিক্রমায় ভারত 2019 সাল থেকে এই ছকটি কষে আসছে। আজকে এই গত মঙ্গলবারের হামলাটি করার জন্য যে পূর্ব নির্ধারিত যে হামলা বা যুদ্ধের প্রস্তুতি সেটি করার জন্য এটি বিশ্ব মিডিয়া, বিশ্ব গোয়েন্দা সংস্থার হাতে কিন্তু এই নিউজটি ছিল, কিন্তু প্রকাশ করে নাই ভারতের পক্ষে থাকার কারণে। কিন্তু ভারত যখন মিথ্যাচারের পর মিথ্যাচার করে যাচ্ছে, ভারতীয় মিডিয়া, ভারত সরকার এবং ভারতের হিন্দু জনগণ, তখনই হচ্ছে মানুষ অবাক দৃষ্টিতে রয়েছে যে মুসলমানরা তো কাউকে হামলা মামলা করছে না, বা মুসলমানদেরকে আমরা জঙ্গি সংগঠন বলে আখ্যায়িত করি, তারা তো জঙ্গি কোনো কার্যকলাপ পরিচালনা করছে না কার্যকলাপ, তাহলে কেন আমরা আজকে ভারতের এই অযৌক্তিক হামলাকে আমরা যৌক্তিক বলে সায় দেব? পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্রটি ভারতের এই হামলাকে সাধুবাদ জানিয়েছে বা পক্ষে কোনো মত দিয়েছে। এমনকি তাদের মোসাদ, ইসরায়েলি যে প্রতিষ্ঠানটি রয়েছে, মোসাদ যে গোয়েন্দা সংস্থা, সেও সমর্থন করেনি।
যদিও মোসাদের সব কিছু জানার কথা। যাই হোক, ভারতের বড় কষ্টের দিন যে ভারতকে সমর্থন করে নাই কোনো রাষ্ট্র, এমনকি তাদের পরম বন্ধু ডোনাল্ড ট্রাম্প ও এটিকে ন্যাক্কারজনক বলে আখ্যায়িত করেছে। ভারতের মনে রাখা দরকার, ভারতকে সমর্থন কেন করবে না মানুষ আর কেন করবে, এটি তাকে বিবেচনা আনতে হবে। ভারত কোনোদিনও সত্য কোনো কথা মিডিয়ায় প্রকাশ করে না, ভারত সত্য কোনো কথা ভারত সরকার বলে না, ভারতের হিন্দু সমাজ, হিন্দু বুদ্ধিজীবীরা কখনো সত্য কথা বলে না। তারা বাংলাদেশ নিয়ে যে চুলকাচুলকি করছে, এটিও তাদের। বাংলাদেশ কি কখনো কোনো রাষ্ট্রের উপর সমর্থন দিয়েছে? বাংলাদেশ দেয়নি। বাংলাদেশ বরাবরই বলছে আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারুর সাথে বৈরিতা না। এরপরও বাংলাদেশের বর্ডারকে তারা যেভাবে উস্কাচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করছে, তাদের গুজরাট থেকে মুসলমানদের ধরে এনে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে। এই যে তাদের যে নাটক, তাদের যে শয়তানি কার্যকলাপ, তাদের যে বেহুদা কার্যকলাপ, তাদের যে বেয়াদবি, তাদের যে দাদাগিরি, তাদের যে এদেরকে জারজ সন্তানের সাথে উল্লেখ করলেও ভুল হবে না। যেমন ফিলিস্তিনিদের ইসরায়েল ওই ইসলিদের জারজ সন্তানের সাথে উল্লেখ করা যেতে পারে, তেমনি এই ভারতীয়দেরও, ভারতীয় হিন্দু জনগণকে জারজ সন্তানের সাথে উল্লেখ করা উচিত। কেন উচিত জানেন? ভারতীয় হিন্দুরা হিন্দু সেকুলারিজমে বিশ্বাসী, সবার সব ঠিক আছে, হিন্দু ধর্ম যারা অবলম্বী তারা হিন্দু ধর্মকে বিশ্বাস করবে, কিন্তু তারা মুসলিম নিধনে একাট্টা। আপনি তৃণমূল বলেন, কংগ্রেস বলেন, ওই এনডিএ বলেন, যাই বলেন না কেন, বিজেপি, সব দল মুসলিম নিধনে একাট্টা। মুসলিমদের উপর বুলডোজার চালিয়ে তারা মদের নেশায় মত্ত হয়ে নগ্ন নৃত্য করে, মুসলমানের লাশের উপর তারা নগ্ন নৃত্য করে। আর এই ভারতের এই সমস্ত মিথ্যাচার, তারা এটাকে জঙ্গি বলে তকমা দেয়। মুসলমান বলতেই তাদের মুখে জঙ্গি। এদেশের হিন্দুরা মুসলমানদেরকে জঙ্গি বলতে ছাড় দেয় না, কিন্তু এদেশের হিন্দুরা যে জামাই আদরে রয়েছে, এটি তারা এখনো বিশ্বাস করে না। তারা ভগবান মনে করে মোদিকে।
এই ভারতের হিন্দু সেকুলারিজম যে নীতিতে অটল রয়েছে, এর থেকে ভারতের বেরিয়ে আসতে হবে। ভারতের মিডিয়াকে মিথ্যাচার থেকে বেরিয়ে আসতে হবে। ফ্যাক্ট চেকার যারা, আন্তর্জাতিক ফ্যাক্ট চেকাররা তাদের প্রত্যেকটা খবরকে প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের উপর গত 5 তারিখের উপরে, 5 তারিখের পরে 76টি গণমাধ্যম বাংলাদেশকে নিয়ে সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা প্রচার করেছে। এবং তারা পেহেলগাম হত্যাকাণ্ডটি গোয়েন্দা সংস্থা, বিশ্ব গোয়েন্দা সংস্থা বুঝতে পেরেছে যে পেহেলগাম হত্যাকাণ্ডটি মোদি নিজে ঘটিয়েছে। এরপরও মোদি, বিশ্ব মিডিয়া চুপ ছিল, কিন্তু যখন অতর্কিতভাবে হামলা চালালো, এই হামলাকে সকলে নিন্দা জানিয়েছে। দেখেন ভালো, ভারতের কিন্তু হাজার হাজার লোক মারা গিয়েছে, প্রকাশ করে নাই ভারতীয় মিডিয়া। শত শত স্থাপনা ধ্বংস হয়ে গিয়েছে, প্রকাশ করে নাই মিডিয়া। ভারতের 3টে তাদের গর্বিত রাফাল বিমান ধ্বংস হয়ে গিয়েছে, প্রকাশ করে নাই ইন্ডিয়া। তাদের 5টি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, প্রকাশ করে নাই ইন্ডিয়া। তাদের 5টি ড্রোন ধ্বংস হয়েছে, প্রকাশ করে নাই মিডিয়া। তারা পাকিস্তানে কি করেছে ওটা প্রকাশ করছে, কিন্তু তারা পাকিস্তানকে ভিখারি রাষ্ট্র হিসেবে দাঁড় করানোর চেষ্টা করেছে। তাদের এই সমস্ত মিথ্যাচারের কারণে আজকে বিশ্ব তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এমনকি এশিয়া, দক্ষিণ এশিয়ায় এত দুই পরাশক্তির এই যুদ্ধে দেখেন ভালো, সকলেই পাকিস্তানের পক্ষে মৌন সমর্থন দিয়ে ফেলেছে। কেন? শুধুমাত্র ভারতের দাদাগিরি, ভারতের মিথ্যাচার এবং মুসলিমদেরকে জঙ্গি রাষ্ট্র, জঙ্গি তকমা দেওয়া এবং মুসলিম নিধন এবং মুসলিম প্রাকৃতিগুলো, মসজিদগুলো ধ্বংস করা এদের মিশনের ভিতর রয়েছে বলে এই জন্যই সারা বিশ্ব থেকে আজকে সারা বিশ্ব ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এটি ভারতের বড় কষ্ট লেগেছে, ভারতের দাদাগিরি। এই ভারত যদি এই যুদ্ধে আত্মসমর্পণ না করে, আজকে অন the রেকর্ডে বলে গেলাম, ভারত যদি এই যুদ্ধে তারা আত্মসমর্পণ না করে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। যার যার হিস্সা শেষে বুঝে নেবে। পাকিস্তানের হিস্সা পাকিস্তান বুঝে নেবে, চীনের হিস্সা চীন বুঝে নেবে। সর্বশেষ ভারতের সাথে বাংলাদেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই সম্পর্ককে যখন তারা ড্রাই করে বাংলাদেশ নিয়ে যখন অপপ্রচার করছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশ তার পূর্বের মানচিত্রে ফিরে যেতে বাধ্য হবে। কথাটি মিলিয়ে নিন। তবে এই মুহূর্তে বাংলাদেশের উচিত হবে কোনো রাষ্ট্রের সাথে কাউকে সমর্থন না করা, জেনে বুঝে বাংলাদেশকে তার পররাষ্ট্রনীতি থেকে সুকৌশলভাবে কোনো পরাশক্তির ঘাড়ে মই রেখে এই বৈতরণী পার হওয়া এবং বাংলাদেশের উচিত হবে দ্রুততার সাথে খাদ্য মজুত করা, বাংলাদেশের জ্বালানি মজুত করা, বাংলাদেশের যা যা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন এগুলো দরকারি বাজেটের সম্পূর্ণ টাকা দিয়ে বাংলাদেশের উচিত হবে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট যোগ করে বাংলাদেশের রপ্তানি আমদানি রপ্তানি খাতকে সুগম করার জন্য দ্রুততার সাথে পদক্ষেপ নেওয়া এবং ভারতকে বুঝিয়ে দেওয়া উচিত যে ভাই, তোমাদের সাথে আমাদের শত্রুতা নেই, তোমরা অযথা আমাদের সাথে শত্রুতায় জড়াতে এসো না। এরপর যদি ভারত ইটের ঘাই দেয়, আমরা টিট ফর টেট, আমরা পাথরের ঘাই দেব। এটা ভারতকে বুঝিয়ে দিতে হবে। তাই এই মুহূর্তে বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে খুব সুচতুরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।